দাদা ঘুমাচ্ছে। ভালো জিনিসের দাম নেই এখন। যা বলেছ, এটাই হচ্ছে সত্যি কথা, বাস্তব। একদম, তখন মানে ভিউজের ঝড় বয়ে যাবে খারাপ কিছু করলে। আজকাল মানুষ খারাপগুলোই তো বেশি দেখে। বলো ওই বৌদি, কি বলো, কি আর বলবে বলো, বলো।
বিশ্বাস করো, বলতে লজ্জাও লাগে, ওড়না নেই। সত্যি। আমি তো খুব একটা চুড়িদার পরি না, আমি বেশিরভাগ শাড়ি পরি। শাড়িটাই আমার বেশ লাগে পরতে। পরি না বলে আছে, সব কোথায় গুঁজে রেখেছি আগেকার ওড়না, বস্তার ভিতর ঢোকানো আছে। বেশি শাড়ি পরতেই ভালোবাসি। রুশান কি সেহা কি বলছে বুঝতে পারি না, তোমার ভাষা বুঝতে পারছি না। চলে যাই, টাটা, বাই বাই। আজ মানে আজকের কেউ আসছে না। আজ না, যাবেন না প্লিজ। কি করব, কেউ নেই, চলে যাব না কি করব? আমার দেখো না ভিউজ নেই, কারণ ভদ্রভাবে আছি তো ওই জন্য। নাইস স্লিপ জি। হুম, সব সুন্দর সব। ও, আমি আছি তো। হ্যাঁ, সে তো তুমি আছো দেখতেই পাচ্ছি। দেখতে পাইনি, ওই যে বুঝতেই পারছি তুমি আছো। তুমি আছো এত কাছে তাই। আমার গলাটা ভীষণ বসে গেছে, কারণ ঠান্ডা লেগেছে, একটু কাশি আছে, ওই জন্য গলাটা ভারী ভারী লাগছে। শুনতে কীরকম লাগছে তোমাদের বলো? দুপুর 2:30টায় রোজ লাইভে আসি, 3 দিন পর পর লাইভে আসা হয়নি, সময় পাইনি বলে, সেই জন্য আজ এখন এলাম। সুমন বলো, তুমি তো টাটা বলে চলে গেলে অন্য জায়গায় দেখতে।
ওই এক শালাই আছে এরকম কমেন্ট করে। ডিনার করলাম। ও, এত রাতে 12টা বাজে এখন ডিনার। কলকাতায় গেছিলাম, বাড়ি আসলাম, তাই ডিনার করতে দেরি হলো। আচ্ছা, নাইস লেমন জি। যাদের ধর্ম খারাপ কথা কমেন্ট করা, তারা খারাপই করবে, ভালো থাকলেও খারাপ করবে। বলবো না, মনে আছে, যখন পাঠাবো হ্যাঁ তখন বুঝতে পারবে, ঠিক আছে? আপনি কি আমার কিছু বলছেন? বলছি যাদের স্বভাব খারাপ কমেন্ট করার, তারা ভালো পোশাকে থাকলেও খারাপ কমেন্ট করবে, খারাপ পোশাক পরলে তো আর দেখতেই হবে না, সেটাই আমি বললাম। মানে ওদের হচ্ছে রুচি ওটাই, খারাপ কমেন্ট করার, ওটাই ওদের রুচি। বুঝলে? বোঝাতে পারলাম? হ্যাঁ হ্যাঁ, ডিনার হয়েছে? তুমি কোথা থেকে দেখছো? লেজেন্ড অমিনা না আমিনা, তুমি ছেলে না মেয়ে গো? কোথা থেকে দেখছো একটু বলো তো দেখি, কোথা থেকে দেখছো লাইভটা বলো।
উফ, আমার যা কামড়াচ্ছে না, ধূপও আনা হয়নি। সব শালার বউ আছে, ওদের বাড়ি বউ নেই, অন্য কেউ তো আছে। সব শালার বউ আছে। রাতে কি খেয়েছো? রাতে আমি ভাত খেয়েছি। আমি ভাতই খাই, ভাতটাই বেটার লাগে খাই। রুটি খুব কম খাই, রুটি খুব কম খাই। তুমি মেয়ে নয়, তুমি ছেলে। মেয়েরা কেউ কথা বলতে আসে না। আমার মতন আমার রোজ ভাত লাগবে। আমিও ভাত, আমাদের সকলেই ভাত খায়। ভাত না খেলে যেন ঠিক হয় না, খাওয়া হয় না মনে হয় এরকম। তোমরা আমার ভিডিওগুলো দেখো তো? তুমি ছেলে, তুমি ছেলে, লেজেন্ড আমি না, ছেলে তো ছেলে, মেয়ে বলে আমার মনে হচ্ছে না। 12টা বাজে। দিদি, আপনি আমায় ছেলে বানিয়ে দিলেন, মনে তো হচ্ছে ছেলে, তাই বললাম। আমি বানিয়ে দিইনি, আমি জিজ্ঞাসা করেছি তুমি ছেলে না মেয়ে, কারণ মেয়েরা তো বকতে আসে না, মেয়েরা দুই একটা কমেন্ট করে বেরিয়ে যায়, নিজেদের স্বার্থে ঢুকে বেরিয়ে যায়। ঠিক বলছি তো আমি?
আমি তোমার ক্লাস তো তাই যাই না। মনটা ভালো লাগছে না, কখন যে আমার আইডিটা খুঁজবে। আইডিটা খুঁজলেই যে তুমি ভাবছো আমি তোমার সঙ্গে কথা বলবো, সেটা কিন্তু হবে না। খুঁজে তোমাকে পাঠিয়ে দেবো। কথা বলার মতো সময় অত পাই না গো। কি বলবে এখানেই বলো না। এখন তো আমাদের রাস্তায় বার হতেই আমার ভয় লাগে। আচ্ছা lemon G, I can tasty it জি। ভালো লাগছে না, চলো আর বেশিক্ষণ থাকবো না, চলে যাই, ভালো লাগছে না। চলো, প্রচুর ঘুম পাচ্ছে, টাটা, বাই বাই।